আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই? বেদার অবস্থা রাখে বিয়ের দাবিতে ঝালকাঠিতে এক মাইয়া অনশন করছে, ঠিক আছে? এটা এটা নতুন কিছু না, পুরো এটা পুরাতন ঘটনাই, ঠিক আছে? আজ এখানে আপনি বলতে পারেন ভাই আপনি এখানে কি বলবেন, যেটা বলবো সেটা হলো ভাই, মাইয়ারা বিয়ের দাবিতে এক বাড়িতে যাই অনশন করে, ঠিক আছে? চেনে না হনে না যাই অনশন, আমি আপনার পোনার লাখ প্রেম করছি, হ্যাঁ, আমার বউ হিসেবে মানিয়ে নিতে হবে, বিয়ে করতে হবে, আপনার পোলায় কই বাইর করেন, এরকমই তো নাকি? আর নাহলে আমি কোনোভাবে জায়গায় লড়তে পারতেছি না। যাই হোক, আপনার কপাল আমার কপাল, আপনি যদি আমি আকাম করে থাই তো হইতে পারে, আমাকে কপাল হইতে পারে, এটা টোলের বিষয় না আর কি, মানে এটা নিয়ে মজা করতেছি না ভাই। মানে একটা বিষয় কি ভাই, অত মেয়ে মানুষ ভাই, মানুষে ভাই যদি আমার দাওয়াত দেয় না দাওয়াত, ঠিক আছে, তারপর আমার মানুষের বাড়ি যাইতে শরম করে ভাই। কেন শরম করে আমি জানি না ভাই। এখন দাওয়াত দিলেও আমার মানে যাইতে মনে চায় না, জামু কি মনে করে না করে, হ্যাঁ মনে করে নি ছেলেটা ভালো না, আইসে খাবার ঠিক মতো খাইতে জানে না, বইতে জানে না, হইতে জানে না, মানে সব কিছু মিলেই মানে মানুষ যদি দাওয়াত দেয় আমার, মানুষের বাড়ি যাইতে নার্ভাস ফিল করি। কিন্তু এরা মনে করেন যে কিছু জানেন হনে যে বিয়ের দাবিতে যাই বইয়ে পড়ে, এটা কেমনে সম্ভব ভাই? না আমার কল্পনাতেই আসে না। মানুষ আমার দাওয়াত দেয়, বন্ধু বান্ধব কলিগ দাওয়াত দেয় না যে ভাই আহেন বা আয়, ঠিক আছে, ছোটো ভাই আছে অনেকে দাওয়াত দেয়, হ্যাঁ, কিন্তু ভাই আমি যাইতে পারি না। মানে আমি আমি মানে আমার মনে হয় যে মানুষের বাড়ি যদি আমি যাই, হ্যাঁ গো, আমার লোক এরা কষ্ট করে, মানে আমার মনে হয় আমি তাদেরকে কষ্ট দিতেছি, মানে আমার এই জিনিসটা মনে হয় যে আমি তাদেরকে কষ্ট দিতেছি, আমার দ্বারা তারা কষ্ট পাইতেছে, তার মানে আমি যাবো না, তাদের কোনো কিছু তৈরি করতে হবে না, তাদের কষ্ট হবে না, আমার এই জিনিসটা মনে হয়। আর একটা মাইয়া মনে করেন যে প্রেম কইরা, ঠিক আছে, সে মনে করেন যাইয়া অনশন করে বাড়িতে, এই জিনিসটা ভাই ভাবা যায় না। আমি দাওয়াত দিলেই আমার যাইতে মন চায় না, আর আমদা হয়তো তো বহু দূরের কথা, বুঝলেন না? আর এরা মনে করেন যাই অনশন করে, যাই অনশন। এখন আপনি বলতে পারবেন ভাই এ মাইয়া তো অনেক কিছু কইরে হালাইছে, যে মাইয়া প্রেম করতে জানে, এ মাইয়া সব কিছু জানে, ঠিক আছে, তো উনি বুঝবে না যে আমি যে এই ব্যবসা করতে আছি এই বলে আমার বিয়ে করে না না করে, এটা কেমনি বুঝবো? আপনি হেল লাগে রেস্টুরেন্টে যান, হেল লাগে হোটেলে যান, হ্যাঁ মামা গো বাড়তে থাকেন যাইয়া, খালা গো বাড়তে থাকেন, বন্ধু গো বাড়তে থাকেন, হ্যাঁ এখন যাই মনে করেন যে কাম হয়ে গেছে, এখন কালে আপনার আপনি এখন প্রেমিক ফুট হয়েছে না, এখন যে দাবি করতেছেন না, হ্যাঁ যে সময় করছেন সে সময় জিজ্ঞেসেন এক বাড়ির মানুষের, আপনার প্রেমিকের বাড়ির মানুষের জিজ্ঞেসেন যে যে আমি তো আপনার ছেলের লোক প্রেম করতেছি, আপনি কি আমার বিয়ে করবেন? আপনি আমি যে কথাগুলো বলতেছি ভাই আপনাদের এটা মনে করেন যে মানতে কষ্ট হয়ে যায়, এটা আমি জানি, কিন্তু ভাই যে কোনো জিনিস যে কোনো জিনিস আমাদের উচিত, ভুল সবারই আছে ভাই, আমার যে নাই এটা না, আমার বহুত ভুল আছে, এটা মানি, মানুষ বলতে ভুল আছে, কিন্তু আমাদের উচিত ভাই যে কোনো কাজ করার আগে প্রেম করে ভালো কথা, প্রেম করেন, দেখা করেন, হালকা পাতলা দেখা করেন, ফোনে কথা বলেন, ঠিক আছে, কারণ আপনি মনে করেন পুরো গভীরে চলে যান। একটা মাইয়া একটা পোলার বাড়িতে যে অনশন করে, কিন্তু কখন? যখন তাদের গভীর সম্পর্ক হয়ে যায়, গভীর কিছু হয়ে যায় আর কি, তখন, হ্যাঁ এগুলো করতে যান গেলে কেন?
না না, আপনি কাউর বিশ্বাস করেন কি লেগে, আপনি বিশ্বাস করেন কি লেগা, ঠিক আছে? আমি মনে করি কারোর বিশ্বাস করেন, বিয়ে হালাল জিনিস, ঠিক আছে? যদি সে আপনাকে মনে করেন যে বিয়েই করবে, তাহলে আপনার সাথে সে কিছু করবে না, এটা আপনি নিশ্চয়তা নিশ্চয়তা নিশ্চিত থাকেন। কারণ ও চিনতে পারবে আমি যা করার বিয়ের পর, যে আগে করতে চাইবে, যে কোনো কিছু হাত ধরতে চাইবে, যাই করতে চাইবে, ভেজাল আছে ওর ভিতরে, না দরকার নেই। কারণ আপনাকে প্রেম উতলেই পরে, ঠিক আছে, হ্যাঁ, সেটা তো আর ভাই আমার কিছু আমাকে কিছু করার নেই আছে, ঠিক আছে? তো যাই হোক, যা করেন ভাববে চিন্তা করেন, ঠিক আছে, বুঝছেন করেন। আপনারা মেয়ে মানুষ, মায়ের জাত, সম্মান করি মেয়েদের, ঠিক আছে, কিন্তু এইগুলো করেন না, বুঝেন, দেখেন, করেন, বিয়ে করেন, সমস্যা কি? লাগলে পলাই বিয়ে করেন, সমস্যা কি? কারণ এই যে আপনি যাইয়া মনে করেন যে আপনি যাইয়া আর তার বাড়িতে দাবি করতেছেন, এই করতেছেন, আর তার বাড়ির মানুষ আপনার উঠতে দিতেছে না, মানতেছে না, বলতেছে, এই যে কোনো ঘটনায় যে কোনো বাড়িতে যে কেউ দাবি করলে এই কথা বলবে মেয়ে ভালো না, মেয়ে আরও দুই সাইডে ছেলের সম্পর্ক করছে, আমার ছেলের ফাঁসাইছে, আমার ছেলে ভালো, ঠিক আছে, আমার ছেলে তো দোয়া তুলসী পাতা, হুম, আমার ছেলের ফাঁসাইছে, আমার ছেলে এত টাকা খাইছে, অত টাকা খাইছে, হ্যাঁ, আরও দুই তিন জায়গায় প্রেম করছে, এখন হ্যাঁ পাত্তা দেয় না দেখে আমার ছেলে দাঁড়াইছে, এইসবই বলবে। আপনার সম্মানটা আপনি খুয়াইছেন, মানে কিছু করার নাই, ঠিক আছে, এটা বাস্তব। তো এই জন্যই মনে করেন যে কবিরা বইলে গেছে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তো সেক্ষেত্রে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, ঠিক আছে? করিয়া ভাবলে কোনো লাভ নেই। এখন আপনার মিডিয়া দেখতেছে, মানুষে জানতেছে, আপনার ফ্যামিলি ছোট হইতেছে, পুরো সমাজে সব মিলাইয়া সব মিলাইয়া সব সমস্যার সব কিছু সব মনে করেন আপনার দোষ, ওই মেয়ের দোষ, ছেলের কোনো দোষ নেই। কয়েকদিন পর মেয়ে যদি বিদায় দিয়ে দেয়, শালিশ টালিশ এলাকা মুরব্বীকে ডাকে শেষ বিদায় দিয়ে দেবো, মনে করেন যে ছেলে আবার কয়েকদিন পর আবার মনে করেন প্রেম করবো বা বিয়ে করবো, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি মেয়ে মানুষ, আপনার যে একটা দাগ লাগছে, আপনাকে যদি অন্য কোনো পাত্রপক্ষ দেখতে আসে, তখন এলাকার মানুষ গিরিঙ্গি ভাই এই মেয়েতে ভালো না, এই মেয়ে তো ওই বাড়িতে যে অনশন করছে, এক লাখ প্রেম করছে, কি কি করছে না করছে, হ্যাঁ, মনে করেন যে এই মেয়ে তো ভালো না, আপনি তো দেখতেছেন এরকম, এই কি এই কিছুদিন আগে এই ঘটনা হয়ে গেছে, ঠিক আছে। যাই হোক, তারপরও আপনাকেও ভালো, আপনারা দেখেন, দেখে আসেন, যদি ভালো হয় নেবেন। আপনার আর বিয়ে হইতে দিতে আসেন আপনার এলাকার মানুষ। তো ওই ছেলে ঠিকই বিয়ে করছে, বাচ্চা কাচ্চা হইব, সুখে থাকবো, কিন্তু আপনার হইব না। তো আপু দয়া করিয়া, ঠিক আছে, দয়া করে মায়া করে চিন্তা ভাবনা করিয়া যা করেন করেন, ঠিক আছে। জ্ঞান দেওয়ার মতো ক্ষমতা আমার নাই, জ্ঞান আল্লাহ দিলে আপনার অনেক আছে। আমি জাস্ট আমার মতামতটা প্রকাশ করলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, ঠিক আছে, নিজের প্রতি খেয়াল রাখেন, যা করান ভাববে চিন্তা করেন।